হে দিনী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নতুন বউয়ের করণীয় সম্পর্কে। মানসিক প্রস্তুতি। শ্বশুরবাড়িতে যাওয়ার আগেই মাথায় রাখতে হবে যে সেখানকার পরিবেশ তার এত দিনের চেনা পরিবারের মতো না। যেমন সেই পরিবারের আচার আচরণ, খাবার দাবার, জীবনযাপনের ধরন, রুচি ইত্যাদি। এক্ষেত্রে আগেই যদি তিনি শ্বশুরবাড়ির পরিবেশ নিয়ে স্বামী বা অন্য কারো কাছ থেকে ধারণা নিয়ে রাখেন, তবে মানিয়ে নিতে সুবিধা হবে। সময় নিন। শ্বশুরবাড়ির সব বিষয়ে জড়িত হওয়ার আগে সময় নিন। পরিবারের সবার মনমানসিকতা বোঝার চেষ্টা করুন। আপনার কাছে তারা কি আশা করেন সেটা জানার চেষ্টা করুন। একই সঙ্গে আপনাকেও তাদের বুঝতে দিন। নিজের ভালো লাগা, মন্দ লাগার বিষয়গুলো গল্পচ্ছলে জানান। যোগাযোগ স্থাপন। শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে আন্তরিকভাবে কথা বলুন। নিজের পরিবারের সঙ্গে যেভাবে মিশতেন সেভাবে মেশার চেষ্টা করুন। শ্বশুরবাড়ির ত্রুটি বিচ্যুতি, শ্বশুরবাড়ির কোনো কিছু ভালো না লাগলেই সে বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখানোই ভালো। মনে রাখবেন, সবকিছুরই ভালো মন্দ থাকে। তাই খারাপটাকে উপেক্ষা করে যদি ভালো দিকগুলোর প্রতি মনোযোগী হন, তবে অনেক কিছুই সহজ হয়ে যায়। সুতরাং তাদের ভালো দিকগুলো গ্রহণ করুন। যে বিষয়গুলো আপনার ভালো লেগেছে তার প্রশংসা করুন। সামান্য প্রশংসা আপনার জন্য অনেক কিছু সহজ করবে। অন্যের সমালোচনায় যোগ না দেওয়া। শ্বশুরবাড়ির কেউ অন্য কারো সমালোচনা করলে আপনি তাতে যোগ দেবেন না। একজনের কথা অন্যজনকে বলা থেকে বিরত থাকুন। রূঢ় আচরণে প্রতিক্রিয়া। কারো আচরণে কষ্ট পেয়ে থাকলে মনের মধ্যে পুষে রাখবেন না। তবে সেটা এমনভাবে প্রকাশ করুন যাতে সেই ব্যক্তির মনে আঘাত না লাগে বা লজ্জা না পায়, কিন্তু বুঝতে পারেন যে আপনি কষ্ট পেয়েছেন। এক্ষেত্রে রূঢ় হওয়া বা অতিমাত্রায় নমনীয় থাকা কোনোটাই ঠিক নয়। সমালোচনার ক্ষেত্রে কেউ আপনার সমালোচনা করলে তর্ক করবেন না। মনোযোগ দিয়ে তার কথা শুনুন। সমালোচনা গ্রহণযোগ্য হলে ভুল স্বীকার করুন, গ্রহণযোগ্য না হলে উপেক্ষা করুন। নিজেকে প্রতিষ্ঠা করতে সময় নিন। মনে রাখবেন, শুধু শ্বশুরবাড়ি নয়, যে কোনো পরিবেশে খাপ খাওয়াতে সময় লাগবে। এ সময়টুকুতে আপনি আপনার নিজস্বতা ঠিক রেখেই যদি গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে নিজেকে তুলে ধরতে পারেন, তবে সময়ের সঙ্গে অনেক কিছুই আপনার অনুকূলে চলে আসবে। তাই এই প্রাথমিক মানিয়ে নেওয়ার সময়টাতে আপনার ধৈর্য, বিবেচনা আর সহনশীলতাই নির্ধারণ করবে শ্বশুরবাড়ির অচেনা পরিবেশটা কতটুকু আপনার নিজের হয়ে উঠল।